আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। ভালো আছি বলে আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে আসছি। আর এই ব্লগটি আরও 5 থেকে 6 দিন আগের করা, তাও আবার একদিনের ভিডিও না, 4-5 দিনের ভিডিও মিলিয়ে একটি ব্লগ করছি শুধু আপনাদের জন্য। তো এই তো এইখানে গরুর মাংস দিয়ে একটা রেসিপি বানাবো। তো এই সময় কিন্তু সবার ফ্রিজে গরুর মাংস কম বেশি থাকে, কারণ যেহেতু কোরবানি মাত্রই 1-1.5 মাস হয়েছে গেছে, তো কিছু না কিছু মাংস কিন্তু সবার ঘরেই থাকে। তো আমি সব কিছু উপকরণ দিয়ে প্রথমে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, যা যা লাগে টিকা বানাতে, যেমন আদা রসুন বাটা থেকে শুরু করে যত ধরনের মশলা আছে একসাথে দিয়ে সিদ্ধ করছি। করার পর গরম গরমে ওইটাকে পাটাতে বাটছি। বাটার পরে এইখানে এখন একটা ডিম আর হচ্ছে বিস্কুটের গুঁড়া দিয়ে আমি ভালো করে এই মিশ্রণটাকে মিশাবো, কারণ ডিমটা আর হচ্ছে বিস্কুটের গুঁড়াটা মিশানোর কারণ হচ্ছে তাহলে টিকাটা খাস্তা হবে। আর আমি কিন্তু ওইরকম প্রফেশনাল টিকা বানাইতে পারি না, খাবো মানে কোনো রকম করে আর কি বানাই। তো এই তো এখন আর আমি কোনো মশলা দিব না এটার মধ্যে, কারণ আমি যা দেওয়ার একবারে সিদ্ধ করার টাইমে দিয়ে দিছিলাম। এখন হচ্ছে আমি এই তো একটু হাতে তেল মেখে এটাকে গোল গোল করে সুন্দর করে আমি কয়েকটা টিকা বানিয়ে নিব। আর ওই রকমভাবেও আমি এটা বানাচ্ছি না, যেহেতু একটু পরে সে পেটেই যাবে। হয়তো মেহমান আসলে আর একটু উন্নত করে টিকাটাকে আমি বানাইতাম, শেপটাকেও অনেক সুন্দর করে দিতাম। যেহেতু আমিই খাবো তার জন্য এত ই করলাম না। তারপরে এই তো আমার টিকা বানানো হয়ে গেছে কথা বলতে বলতে আপনাদের সাথে। তো কিছু টিকা আমি এখন ভেজে নেব, আর হচ্ছে কিছু টিকা আমি ডিপ ফ্রিজে রেখে দেব, আবার অন্য একটা সময় খাওয়া যাবে। তো এই তো এই বক্সটায় করে আমি রাখলাম। আর এই তো পাকের ঘরে চলে আসছে, এখন হচ্ছে আমি টিকাগুলো ভাজবো। তো এই তো এক এক করে আমার টিকাগুলোকে আমি ফ্রাই প্যানে সাজিয়ে নিব। তারপরে হচ্ছে আপনাদের সাথে টিকা ভাজতে ভাজতে একটা কথা শেয়ার করি। একটা বাবা সারাদিন পরিশ্রম করে তার মাথার ঘাম পায়ে ফেলে, যখন রাত্রে সে বাড়িতে ফিরবে তখনও সে তার সন্তানের হাসি মাখা আবদারটা ভুলে না।
রাত পর্যন্ত সে মনে রাখে। তো এই তো মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য তার বাবা প্রত্যেকটা দিন রাত্রে যখন ঘরে ফিরবে তখন কিছু না কিছু খাবার নিয়ে আসবে। কারণ কি, যখন সে ঘরে ঢুকবে তার সন্তানটা হাসি মুখ করে তার দিকে তাকে একটা হাসি দিবে, তারপর হচ্ছে তার হাতের দিকে কিন্তু তাকাবে। তো এই তো একদিন রাত্রে আনছে কোক আর হচ্ছে চিপস আর ট্যাং। তারপরে তো এক ঝলক দেখাই দিলাম আমার সন্তানের বাবাকে। আর একদিন রাত্রে সে আনছে, তার মেয়ে স্কুলে যাবে, রোদ্রে যাতে না যায় তার জন্য একটা ছাতা আনছে। আর হচ্ছে তার মেয়ে পছন্দ করে হচ্ছে আম আর হচ্ছে একটা আইসক্রিম। দেখুন, আর আনার সাথে সাথে কিন্তু মেয়ের হাতে দেয় মেয়ের বাবা, বলে বাবা এটা তোমার জন্য আনছি, ধরো। আমার সন্তানের বাবা সহকারে প্রত্যেকটা বাবাকে শ্রদ্ধা জানাই, তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। সাথে কিন্তু আমার বাবার জন্য আরও বেশি শ্রদ্ধা। এটা হচ্ছে আরেক দিন রাত্রে মেয়ে সকালে কেক খাবে আর রাত্রে ঘুমানোর টাইমে আইসক্রিম খাবে, তাই তার জন্য দুইটা আইসক্রিম এনেছে। আর এই আইসক্রিমটা আমি আগে কখনো দেখিনি, এই প্রথম। অনেক ধরনের আইসক্রিম খেয়েছি কিন্তু এরকম আইসক্রিম খাইনি, আর আইসক্রিমটা খুব মজা ছিল। এটা হচ্ছে তারপরের দিন মেয়ের জন্য কোন আইসক্রিম এনেছে, এই তো এখন মেয়ে হচ্ছে খাবে। এটা হচ্ছে তারপরের দিন রাত্রেবেলা মেয়ের কিছু আবদার ছিল যে বাবা আম আইনো। তো সে শুধু আমই আনেনি, মেয়ের জন্য আরও অনেক কিছু এনেছে। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। ভিডিও স্কিপ করলে কিন্তু দেখা যাচ্ছে ভিডিওর অনেক ভালো মুহূর্তগুলো আপনারা না দেখেই টেনে চলে যান। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্তে নিয়ে আসতে পারে।
আর অনেক দূর আরও এগিয়ে নিয়ে যেতে পারে আপনাদের ভালোবাসায়। যারা আমার ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সুযোগ মতন যে কোনো টাইমে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এই তো অনেক কথাই বললাম, কারো ছোট বোন হিসাবে, কারো মেয়ে হিসাবে, কারো আন্টি হিসাবে। তো এই যে এখানে মেয়ের জন্য দুইটা খাবার নিয়ে আসছে। তোর বাবা বলতেছে এখন খাবা না, কারণ এখন সেমাই খাবা, তো এটা রাইখা দাও, সকালে খাবা। তো এখানে এই যে কেক আনছিল, কাঁচা বিস্কুট আনছিল, তারপরে হচ্ছে পাউরুটি নাস্তা খাওয়ার জন্য। তো এখন দুধ আর সেমাই আনছে, এখনই তাদেরকে ভিজিয়ে দিতে হবে, তারা খাবে। সেই ঈদে খেয়েছিল তার জন্য। তো যেই কাজ না, যেই কথা সেই কাজ, আমিও দুধ গরম করে নিয়ে আসলাম, কারণ এই সেমাইটা আমারও খুব পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমি তো সাথে সাথে খেয়ে নিছি, তানহার বাবাকে রাইখা, তানহারে রাইখা। আর অনেক মজা ছিল সেমাইটা। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।